আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স সতেরো দিন। তো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সতেরো দিনে মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আসছে। তো এখানে আজকে আমাদের একটি মুরগি কাইটে গেছে, ওই দিকটা দিয়ে কাইটে গেছে। তো এই দিকটা দিয়ে যেহেতু বাতাস আসতেছে, পর্যাপ্ত পরিমাণে খোলামেলা আছে, দেখেন আলো বাতাস দুইটাই আসতেছে। এই দিকটা দিয়ে তুলনামূলকভাবে মুরগির গ্যাসটা একটু কম হয়েছে এবং মুরগি এই দিক থেকে কোনো মুরগি কাটেও নাই বা মারাও যায়নি। আর এখন প্রায় বেলা তিনটা বাজে। তো আমরা এখন মুরগিগুলাকে শুধু সাদা পানি ব্যবহার করব, কারণ আমরা বেশ কিছুদিন ঠান্ডার কোর্স করলাম, ঠান্ডা ওষুধ ব্যবহার করলাম। আর আমাদের যে সমস্যাটা এখন হইতেছে আমাদের খামারে পোলট্রি মুরগির ক্ষেত্রে, তো আমরা কিন্তু এই সাইডটা দিয়ে লিটারগুলাকে ভালো করে মিশ্রণ করছিলাম না বা কাঠের গুঁড়া আইনা মিশাইছিলাম না, যার ফলে কিন্তু এই দিকটা থেকে লিটারটা আরো বেশি দুর্গন্ধ ছড়াইতেছে। তারা এক যায় এখানে পায়খানা করে মানে লিটারটা বইরা ফেলছে। তো আমরা গতকাল গত দুই দিন আগে আপনাদের সামনে একটা ভিডিও পাবলিশ করছিলাম, ওই ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন। ওই ভিডিওতে মুরগিগুলাকে এত ঘন দেখা যায়নি যত ঘন আজকে দেখা যাইতেছে। তার মানে এখন যে দৈনিক ওয়েটটা আসতেছে এটা কিন্তু আসলেও দৃশ্যমান, এটা আসলেও দৃশ্যমান দৈনিক যে মুরগির ওয়েটটা আসতেছে। তো আলহামদুলিল্লাহ পোলট্রির সিস্টেম হচ্ছে এটা, আপনার শেষে যে কয়েকটা দিন সময় থাকে এই কয়েকটা দিনের ভিতরে একদম মানে ভালো করে গ্রোথ আসে, ভালো ওয়েট আসে। তো আপ টু ডেট আপনার মুরগির শেষের কয়েকটা দিনে জানতে পারবেন। তো এর আগ পর্যন্ত এখন পর্যন্ত আমরা যেই মানে ষোলো সতেরো দিন, আজকে সতেরো দিন মুরগি পালন করছি, সতেরো দিনে কিন্তু মুরগিগুলা যা শুধু টিকায় রাখছি। আর এখন মুরগির যত্নের উপর রত্ন ফলবে। এখন আমরা যদি সঠিকভাবে যত্ন নিতে পারি, একটু বেশি করে পরিশ্রম করতে পারি, বেশি বেশি করে মুরগিকে খেয়াল রাখতে পারি, খাবার পানিটা সঠিক সময় সঠিকভাবে দিতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ মুরগির অবশ্যই গ্রোথ ভালো আসবে, অবশ্যই ফলাফল ভালো পাওয়া যাবে। কারণ আমরা খাদ্য হিসেবে ব্যবহার করতেছি একাত্তর একাত্তর গ্রোয়ার শুরু করবো আজকে থেকে। এতদিন আমাদের চলছে স্টার্টার, তো আজকে থেকে আমরা স্টার্ট দিব গ্রোয়ার, একাত্তর গ্রোয়ার ফিট আজকে থেকে স্টার্ট দিব। আর বাচ্চা নিছিলাম আমরা এই ফার্মে যে পনেরোশো পিস বাচ্চা আছে, এই সবগুলো হলো প্যারাগন কোম্পানির, প্যারাগনের বাচ্চা নিছিলাম। এবং ওই খামারে যে আমাদের বাচ্চাগুলো একটু ছোট ছোট আছে, ওইগুলো আমরা সব কাজির বাচ্চা নিছিলাম, সবগুলা কাজির বাচ্চা। আর এই খামারে সব প্যারাগনের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এই গ্রেডের বাচ্চা অনুযায়ী আল্লাহর রহমতে গ্রোথও সঠিক আছে, ভালো আছে। তো আমরা তো ঠান্ডার একটা কোর্স করছি, ঠান্ডার কোর্সও আমাদের মোটামুটি শেষ আজকে শেষ পর্যায়ে, আজকে ঠান্ডার কোর্স শেষ। তো আমরা এরপর থেকে অবশ্যই মুরগির ক্যালসিয়াম ব্যবহার করবো, আর দুই থেকে তিন দিন ক্যালসিয়াম ব্যবহার করে তারপর থেকে আমরা প্রতিদিন রাতের বেলা মুরগিকে গ্রোথের ওষুধ চালাবো। রাতের বেলা মুরগির মুরগির উপর গ্রোথ দিব। গ্রোথটা আপনার মুরগির সঠিক গ্রোথ আনার জন্য এবং সঠিক সঠিক বৃদ্ধির জন্য কাজ করবে। তো আমরা গ্রোথের ওষুধটা এসকেএফ কোম্পানির একটি গ্রোথের ওষুধ নিয়ে এসেছি। তো ওষুধটার নাম আমি পরে ডিটেলস আপনাদের জানাই দিব ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স সতেরো দিন। সতেরো দিনে মুরগির ওয়েটটা এবং মুরগিগুলোকে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এবারে আমাদের সঠিকভাবে ব্রোডিং করার ফলে এবং সঠিকভাবে মুরগির সঠিক যত্ন নেওয়ার ফলে যে বিষয়টা লক্ষণীয় এটা হলো আমাদের মুরগিগুলা এবারে সব এক সমান। আপনারা লক্ষ্য করে দেখেন সব মুরগি কিন্তু প্রায় এক সমান, এক সেম, মানে ছোট বড় দেখা গেছে কিছু মুরগি আপনার এক কেজি সাতশো এবং কিছু মুরগি আপনার এক কেজি দুইশো, এক কেজি তিনশো, এক কেজি সাতশো, আটশো, মানে এরকম সংখ্যা খুব কম থাকবে। যদি মুরগি থাকে এক এক সমানভাবে বড় হবে, যদি সব মুরগি বড় হয় তাহলে এক সমানভাবে হবে। তো এরকম তাই দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন আমরা যাতে শেষে ভালো কোনো ফলাফল পাই। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দেবো। সকলে ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।